শ্যামল মিত্র একটি গান গাওয়ার চেষ্টা করছি। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা মনের সোনার রং রাঙায়, নিজের নিয়েছি আমি সাজায়ে। মনের সোনা রঙে রাঙায়, নিজের নিয়েছি আমি সাজায়ে। জানি না তো আমারে কি দিয়েছ, গোপনে তুমি কি বানিলে। দুজনে শুধায় যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা অস্ত গোধূলি যবে মায়া রাতে ফুল হয়ে ফোটে, তেমনি করেই জানি হৃদয় পাত্র মোর অনেক সুধায় ভরে ওঠে। কাজল ব্যথার মেঘ ঝরায়, আলোয় ভুবন দিলে ভরায়। কাজল ব্যথার মেঘ ঝরায়, আলোয় ভুবন দিলে ভরায়। এ কথা যেমন করে জেনেছি, তুমিও কি তাই জেনেছিলে। দুজনে শুধায় যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধায় যদি তোমার কি দিয়েছি, আমার এই তুমি কি বা দিলে। ধন্যবাদ।